তেরো টাকা পিস মাত্র।
তেরো টাকা পিস।
মেয়েদের মানে আপনি কি করতাম পয়সা মাত্র ভাইয়া, শুধু চল্লিশ পয়সা মাত্র আপনার দুই টাকা পিস কিনা পড়বে।
ক্রাশ ক্রাশ চল্লিশ পয়সা, দুই টাকা পিস কিনে
হ্যাঁ, আমার দুলের কালেকশন গুলো আপনি দেখেন ভাই, এগুলো দশ টাকা বিক্রি, কি করছে দুই টাকা পিস আড়াই টাকা পিস কিনা পড়বে ভাইয়া, অনলি পঞ্চাশ টাকা পিস টাকা, ঠিক আছে।
টাকা বিক্রি হয়। হ্যাঁ, দশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা পিস,
আমি দিব অনলি পঞ্চাশ টাকা পিস আপনার, শুধু পঁয়তাল্লিশ ভাই, শুধু পঁয়তাল্লিশ, অনলি দুশো পার পিস অনলি পঁচাত্তর টাকা পরে আপনি খুচরা দোকানে দুশো বিশ আড়াইশো টাকা আপনারা এসে যাচাই বাছাই করে না, এক দোকানে ঢুকছে মাল নিয়ে চলে যায় টাকা, তাহলে আপনি তিরিশ টাকা কিনে আশি টাকা বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা, দুশো সত্তর। হুম, আশি টাকা। আটটা ডিজাইন। হ্যাঁ,
এই যে ডিজাইন গুলো দেখেন, জাস্ট দেখেন, অনলি আটশো টাকা ডজন ভাইয়া, তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
আপনি এই যে ভাই একশো বিশ টাকা আপনি এগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। আইটেম সামনে সিজন, আপনি কালার কালারিং গুলো অবশ্যই লাগবে। আমার হ্যাঁ আরেকটা কথা ভাই, কোনো মাল যদি আপনি সেল করতে না পারেন সেক্ষেত্রে আপনি মালটা নিয়ে আসবেন, আমি রেখে অন্য মাল দিয়ে দিব আপনাকে, আপনাকে সুযোগ সুবিধা দিব।
হুম,
এতটুকু বিয়াল্লিশ টাকায় পাবেন আপনি, শুধু বিয়াল্লিশ কিন্তু আপনার ফিজ না, একশো টাকা জোড়া, ষোলো টাকা, শুধু শুধু সাতাশ সাতাশ অনলি পঞ্চাশ টাকা জোড়া শুধু।
বিয়াল্লিশ টাকায়, এক ষোলো টাকা পিস, সাতাশ টাকা পিস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো যেহেতু ঈদ পড়ে গেছে, সামনে রমজান, আর রমজান উপলক্ষে আপনাদের শপে কি কি কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাইয়া, আমাদের শপে যারা নতুন দোকান দিতে চাইতেছে, ঠিক আছে, এবং যারা পুরানি ব্যবসায়ী আছে, আমি বলবো আপনারা আমার দোকানটা একবার ভিজিট করে যাইবেন, ঠিক আছে।
হুম হুম হুম
ইনশাআল্লাহ আপনি আপনার দোকানের জন্য আর বাইরে কোথাও থেকে মাল কিনতে হবে না। চাইনা আইটেম আমার দোকানে সব সব রকমের চাইনা আইটেম পাবেন আপনি। হেজাব ব্যান্ড, কাঁকড়া, ক্লিপ, হাতের আংটি, ব্রেসলাইট, চুড়ি, তারপর আপনার গলা শীতে সবকিছু আপনি আমার এক দোকানের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা নিজেরাই ইম্পোর্ট করি চাইনা থেকে, রেটের রেটেও গ্যারান্টি দিব। চক বাজারে পুরা সব দোকান যাচাই করে আপনারা আমার থেকে মাল নেবেন। যদি কোথাও একটা কম পান আমার মাল রিটার্ন দিয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এবং আপনার জন্য গিফট থাকবে। যদি কোথাও মাল রেট কম পান সেক্ষেত্রে আপনারা প্রমাণ সহকারে দিবেন, আপনার জন্য গিফট থাকবে সাথে। আপনার দর্শকদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে এদিক দিয়ে আসুন ভাইয়া কষ্ট করে আমার শপে দেখেন, আপনি নতুন যেসব কালেকশন পাবেন অন্যান্য দোকানে এগুলো পাবেন না। আমার দোকানে আসলে আপনি চায়না, ইন্ডিয়ান, থাই সব রকমের মাল পেয়ে যাবেন। দেখেন এইসব আইটেম আপনি নিয়ে মহাশয় কোন, গ্রামে কোন, শহরে বলেন, যেখানে বলেন না কেন ইজিলি সেল করতে পারবেন, ঠিক আছে। আর যদি কোনো মাল থেকে যায়, ঠিক আছে, তাহলে সেই মাল এক্সচেঞ্জ করে আমি অন্য মাল আপনি আমার থেকে নিতে পারবেন। আমার দোকানে ডায়মন্ড কার্ডের আংটি, এই ব্রেসলেট কালেকশন, ঠিক আছে, এই যে আপনার এই চেন গুলো এখন বর্তমানে ভাইরাল, বেনি চেন যেটাকে বলে, সর্বনিম্ন দুই বছরের কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওকে ওকে।
এদিক দিয়ে আছে আমার চেন, কোমল চেন, এই সীতাগুলো আছে আপনার চায়না, এগুলো অনেক ভালো চলতেছে এখন ঈদ উপলক্ষে অনেক মাল আসছে, আপনাকে একটা একটা করে দেখাবো এখন, আপনি দেখেন, ঠিক আছে। আশা করি আপনার দর্শকদের জন্য দেখালে ওনারা পছন্দ করবেন। আপনারা আমাদের কালেকশন গুলো দেখেন, একটা একটা করে দেখেন, ঠিক আছে ভাইয়া। আমাদের রিং এর কালেকশন, কানাদুলের কালেকশন, আংটির কালেকশন, ব্রেসলেটের কালেকশন, সব ধরনের কালেকশন একটা দোকানে যেটা যেটা প্রয়োজন সবকিছু আপনারা এক দোকানের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং রেটও সীমিত সীমিত থাকবে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
বর্তমান ভাইরাল কাঁকড়া বলে।
হুম, ভাইরাল কাঁকড়া
এটার প্রাইস থাকবে মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
তেরো টাকা পিস।
আপনারা গ্রামে কোন শহরে কোন যে কোনো জায়গায় ইজিলি পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
মানে এটা কি ফ্রি সাইজ?
ফ্রি সাইজ, আপনার এটা মিডিয়াম সাইজ, এটা বড় সাইজ আছে, রেট একই থাকবে, ঠিক আছে।
হুম হুম কালার আছে, হ্যাঁ,
কালার আপনার ছয়টা কালার, ঠিক আছে। ডজন ডজন মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
সবাই একশো আশি টাকা দুশো টাকা বিক্রি করে, আমি দিচ্ছি একশো ষাট টাকা।
এটা সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন এক ডজন নিতে পারবেন একশো ষাট টাকা দিয়ে, একশো ষাট টাকা পুরো পাতা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা দিয়ে নিতে হবে।
একটা খুচরা কিনতে গেলে আপনি একশো ষাট টাকা একশো টাকা আপনার থেকে নিয়ে নিবে। তো সেক্ষেত্রে আপনি এক ডজন মাল কিনবেন একশো ষাট টাকা দিয়ে, ফ্যামিলি সবাই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, এখানে বিভিন্ন কালার রয়েছে, হ্যাঁ,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন, ঠিক আছে। এই যে আমাদের একটা কাঁকড়া, ম্যাট কাঁকড়া যেটাকে বলে, বর্তমানে আপনার এগুলো এখন ঈদ উপলক্ষে নতুন আসছে। এটা হ্যাঁ ট্রেন্ডিং অনেক ভাই, এটা অনেক চাহিদা।
এটা ট্রেন্ডিং, হ্যাঁ,
আজকে না হলে দুই কার্টন মাল সেল করছি শুধু এই কাঁকড়াগুলো। এই ডিজাইনের চব্বিশটা ডিজাইন আছে, এটার এটার প্রাইস থাকবে অনলি দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা।
দুশো সত্তর,
এটা ডিজাইন আছে আপনার আটটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, জাস্ট জাস্ট ওয়াও কালার এগুলো, বুঝছেন।
আটটা ডিজাইন, হ্যাঁ, ওয়াও কালার, হ্যাঁ,
এগুলা মেয়েদের, মেয়েদের মানে আপনি কি করতাম, ক্রাশ ক্রাশ পুরা ক্রাশ ভাই, বললেন না ভাই।
ক্রাশ ক্রাশ,
এইসব কাঁকড়া দিলে আপনি যদি আপনার ভাবিকে গিফট করতে চান, ঠিক আছে, কাউরে দিতে চান, সে অনায়াসে খুশি হয়ে যাবে ভাই। ভাই আপনি একটা কাঁকড়া নিয়ে দিবেন, খুশি হয়ে যাবে ভাই।
হুম হুম হুম
আপনি দেখেন এগুলা মানে ইউজ মানে পুরা ভাই হিট কালেকশন।
মানে হিউজ পরিমাণে কাঁকড়া রয়েছে, হ্যাঁ।
এই যে আপনি কাঁকড়া গুলো দেখেন, এগুলো চায়না কাঁকড়া, এগুলো আমরা গ্যারান্টি প্রাইস দিব আপনাকে। দোকানে আসবেন, বসবেন, চা খাবেন না, দেখবেন, যদি মাল ভালো লাগে তাহলে নিবেন, না নিতে হবে এমন কোনো কথা নেই। মার্কেট অনলাইনে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন আমরা।
এছাড়া অনলাইনে নিতে পারবে? আচ্ছা, অনলাইনে যদি নিতে হয় তাহলে কিভাবে আসতে হবে একটু শপের লোকেশনটা বলে দেন।
সেটা হচ্ছে আপনি যদি সরাসরি আসতে চান তাহলে অবশ্যই প্রথমত চক বাজার আসবেন। চক বাজার এসে Haji Selim tower, underground, Palash enterprise.
Palash enterprise, হ্যাঁ, সকল প্রকার ইমিটেশন জুয়েলারি বিক্রি করা হয়।
হ্যাঁ, পলাশ এন্টারপ্রাইজ সকল প্রকার ইমিটেশন জুয়েলারি চাইনা আইটেম বিক্রি করে। এবং যদি আসতে যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ঠিকানা বলে দিব, অথবা হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে আমাদের দোকানটা ভিজিট করাবো, ঠিক আছে।
মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের মাধ্যমে আপনারা
এই যে দেখেন ভাইয়া, এক পিসের এক এর মধ্যে আপনার ষাট টাকা আঁকড়া থাকবে, মাত্র আপনার দুই টাকা পিস কিনা পড়বে।
দুই টাকা পিস কিনে পড়বে। আরে
হ্যাঁ, মাত্র দুই টাকা পিস কিনে। এই যে দেখেন এগুলো আপনি
আচ্ছা, দুই টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি হয়, হ্যাঁ, দশ টাকায় বিক্রি হয়, পাঁচ গুণ ছয় গুণ,
ভাই এগুলো দশ টাকা বিক্রি, কি কম ভাই, এগুলো পাঁচ গুণ ছয় গুণ লাভ ভাই। পাঁচ টাকা দিন শেষ ভাই, এখন দশ টাকা চলতেছে মার্কেটে, ঠিক আছে। পার পিস দশ টাকা বেচে ভাই, খুচরা দোকানে এক পিস দশ টাকা, কিন্তু আপনি কিনা পড়ছে দুই থেকে দুই টাকা বিশ পয়সা ভাই, মাত্র দুই টাকা দুই টাকা বিশ পয়সা ভাই।
দুই টাকা বিশ পয়সা, হ্যাঁ, ওকে,
এগুলো আপনি এই যে দেখেন, এই রাবার ব্যান্ডটা দেখেন, একটা রাবার ব্যান্ডের ভিতরে একশো পিস, একশো পিস মাল থাকে, আপনি কিনা পড়ে চল্লিশ পয়সা মাত্র ভাইয়া, শুধু চল্লিশ পয়সা ভাই, শুধু চল্লিশ পয়সা।
একশো পিস চল্লিশ পয়সা। কি বলেন ভাই,
পুরা ইয়ে পড়বে ষাট টাকা, মানে শুধু ষাট টাকা।
পুরোটার দাম ষাট টাকা।
আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আমরা, ঠিক আছে। এটা অন্যান্য দোকান থেকে নিতে গেলে আপনার সর্বনিম্ন আশি থেকে নব্বই টাকা নিবে, কিন্তু আপনি আমাদের শপে আসবেন, দেখবেন, যাচাই করবেন, মাল নেবেন, অনলি ষাট টাকা ভাই।
ওকে, হুম, ওকে,
আপনি স্ক্রিনশট মেরে আসবেন, একটা প্রাইসও অতিরিক্ত নেওয়া হবে না আপনার কাছ থেকে। এই যে দেখেন ভাইয়া, যে প্রাইস বলবো ওই প্রাইস।
যে প্রাইস বলবেন সেই প্রাইসে দিবেন, হ্যাঁ।
এই মালটা দেখেন ভাইয়া, এই যে দেখেন এখানে আছে আপনার চারশো পিস অনলি আপনার আপনার ইয়া সরি এখানে দুশো পিস আছে, দুই টাকা পিস, আড়াই টাকা পিস কিনা পড়বে ভাইয়া।
ও, সেই কালার, হ্যাঁ, আচ্ছা,
সর্বনিম্ন খুচরা সেল পনেরো টাকা পিস ভাইয়া, সাত সাত গুণ পাঁচ গুণ ছয় গুণ লাভ ভাইয়া।
পনেরো টাকা পিস, হ্যাঁ,
এই যে দেখেন এই একটা হিট কালেকশন দেখেন, এগুলা অন্যান্য দোকানে পাবেন আপনি তিনশো টাকা তিনশো বিশ টাকা, আমার দোকানে পাবেন শুধু দুশো ষাট ভাইয়া।
ওয়াও, সেই কালেকশন, হ্যাঁ,
এটা আপনার ভিডিও দেখে যারা স্ক্রিনশট নিয়ে আসবেন আমরা যোগাযোগ করবো, ওনাদের জন্য থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা দেবো, আরো দশ টাকা ছাড়, অনলি দুশো পঞ্চাশ ভাইয়া।
ওকে, দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
ভাই স্ক্রিনশট দিয়ে আসবেন, সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে আসবেন, মালের রেট যেরকম বলবো ওরকম।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের দামই কিন্তু এখানে প্রাইসগুলো বলা হচ্ছে।
ভাই আপনি মানে আমরা নতুন মাল নামাইছি, ঠিক আছে, আমাদের স্টক চলে আসছে। আপনি এই যে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে যে বাচ্চা, আপনার ঘরে বাচ্চা আছে, বাচ্চারা একটা জাস্ট একটা ইয়ে গিফট করবেন, বাচ্চারা এত খুশি হবে ভাই, বিশ্বাস করেন, বা আপনি বাচ্চা এত খুশি হবে যেটা বলার বাইরে।
হুম হুম হুম
বা দেখেন এখনকার যুগে আপনারা ছেলে মেয়ে সবাই বাচ্চাদেরকে অনেক আদর যত্ন রাখেন, শুধু একটা ইয়ে গিফট করে দিবেন বাচ্চাকে, বাচ্চা দেখবেন আপনার কত খুশি হয় ভাই।
ওয়াও, সেই
এটা ভিতরে আপনি দেখেন কি আছে, এটা ভিতরে দুইশোটা আইটেম আছে, দুইশো আইটেম। এই যে দেখেন ভাইয়া, দেখেন ভাই বাচ্চার কি লাগবে ভাই, বাচ্চার ক্লিপ, বাচ্চার খরগোশ সব আছে ভাই।
ওয়াও, মানে সব কিছুই আছে। হ্যাঁ,
এই আইটেমটা এই আইটেমটা অনলি দুইশো টাকা ভাই, পুরা বক্স দুইশো টাকা।
দুশো টাকা, মানে পুরা এটা হচ্ছে পুরা বক্স দিচ্ছেন দুশো টাকা।
ভাই এটা খুচরা দোকানে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা সেল করে, ঠিক আছে।
ওকে
আপনি অনলি পাবেন দুইশো টাকা, তাহলে আপনার ডাবল লাভ ভাই। আমি আমার কথা হচ্ছে আপনি আসেন, আসে দেখেন, দেখার যাচাই বাছাই করে ভাইয়া। এই যে দেখেন এই মালগুলো ভাই, এগুলো হচ্ছে লাভের আইটেম, বুঝছেন?
জি ভাই,
আপনি লাভ এখন সামনে সিজন, আপনি লাভের আইটেম নিয়ে ব্যবসা করতে হবে। এগুলো পার পিস কিনা পরে আপনার অনলি ষাট টাকা, খুচরা পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি ভাই, শুধু ষাট টাকা পিস।
ষাট টাকা।
আপনি শুধু ডিজাইন গুলো দেখেন, একটা একটা করে শুধু ডিজাইন গুলো দেখেন ভাই।
হুম ওয়াও,
ভাই ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনি লাইট বন্ধ করে দিয়ে জ্বলে, অন্ধকারে লাইট বন্ধ করে দিলে, এটা হচ্ছে সিক্রেট, সবাইকে দেখাই না ভাই এই মালটা।
জলে, হ্যাঁ সিগারেট।
এই যে দেখেন ভাই, আপনার ভিডিওতে যারা দেখে ভাই, আমার কথা যে যারা দেখতেছেন ভিডিওতে তারা আসবেন, সরাসরি দোকানে আসবেন, রেট যা থাকে।
ওকে হুম
এই যে এই মালটা শুধু আশি টাকা ভাই, শুধু আশি টাকা ভাই, ছয় টাকা পিস কিনা পড়ে ভাই, ছয় টাকা পিস কিনা।
আশি টাকা, আশি টাকা। কি বলেন ভাই?
যদি কেউ দিতে পারে ভাই, আমি গ্যারান্টি দেবো, যদি কেউ দিতে পারবে আপনার জন্য এক ডজন মাল ফ্রি থাকবে ভাই।
ভাই জুয়েলারি যে বিজনেসের হিউজ পরিমাণে কিন্তু লাভ, যারা বিজনেস করতে চান।
ভাই আমার দোকানে, আমার দোকানের আইটেম হচ্ছে আপনার একটা দোকান সাজানোর জন্য আপনার যতটুকু প্রয়োজন সব আইটেম আমি রাখছি, যাতে কোনো কাস্টমার এসে অন্য দোকান যাইতে না পারে।
হ্যাঁ হুম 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 ভ্যারাইটিস আইটেম। হ্যাঁ
এই যে মালটা দেখেন, পঞ্চাশ পিস একটা ভিতরে মাল থাকে, আপনি জানেন রেটটা শুনলে অবাক হবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, শুধু চল্লিশ পয়সা পঁয়তাল্লিশ পয়সা মাল কিনা পড়ে।
ও পঁয়ত্রিশ টাকা,
তাহলে আপনি আপনি একটা বাচ্চার বাচ্চার এটা আপনি একশো টাকা সেল করলে আপনার পঁয়ষট্টি টাকা লাভ ভাই।
কি বলেন ভাই?
ব্যবসা হচ্ছে লাভ করতে হবে ভাই, আপনি ব্যবসা বুঝতে হবে, আগে ব্যবসা বুঝতে হবে, মা আপনি কোথায় মাল কিনতে হবে, কোথা থেকে মাল কম দামে মাল পাবেন।
পঁয়ষট্টি টাকা লাভ। হুম ব্যবসা করতে হলে অবশ্যই পলাশ এন্টারপ্রাইজে আসতে হবে। হ্যাঁ হুম
দেখেন আপনি দুই টাকা মাল কম পাইলে আপনি ওখান থেকে মাল নিবেন, অবশ্যই ব্যবসা খাতিরে আপনি ব্যবসা করতে হলে মাল নেন। এই যে ভাই দেখেন এই কাঁকড়া গুলো, এগুলো বাইরে আপনার বিক্রি করে সাতশো বিশ টাকা ডজন, অনলি ষাট টাকা, কিন্তু আমি দিব আপনার ভিডিওতে যারা দেখে আসবে অনলি পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা পিস ভাই।
হুম পঞ্চাশ টাকা পিস। ওকে
অবশ্যই ভিডিও দেখে এসে বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি, অনলি পঞ্চাশ টাকা পিস ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা পিস।
ওকে মানে এগুলো তো আছে, অ্যাভেলেবেল আছে।
ডিজাইন এভেলেবেল ভাই, মাল নামছে বলছি না ভাই, মাল মানে প্রচুর মাল ভাই।
হ্যাঁ প্রচুর মাল। হ্যাঁ ওকে
আজকে এগুলো যে এগুলোর উপর দিয়ে আজকে ঝড় গেছে, বুঝছেন ভাই, মানে কাস্টমার নতুন মাল পাই আজকে পুরো ঝড় গেছে।
ওকে
এই যে দেখেন, এটাকে বউ ক্লিপ বলে, বউ ক্লিপ ভাই, সবাই বিক্রি করে আপনার সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
বউ ক্লিপ বলে। হ্যাঁ ও
আমি দিব অনলি পঞ্চাশ টাকা পিস আপনার, শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস দিচ্ছেন। ওকে শুধুমাত্র পাইকারি।
আপনি আসবেন দোকানে এসে, শুধুমাত্র পাইকারি ভাই, আপনি হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ
যারা খুচরা নেবেন তারা ভাই ওটা ঈদের পরে দেখা যাবে, তাও আপনি সর্বনিম্ন দুই থেকে আড়াই হাজার টাকার মাল নিতে হবে, আপনি খুচরা নেন না পাইকারি নেন, ঠিক আছে।
হুম ওকে
এই যে এই ষোলো স্টার রাউন্ড, এই যে এটা বর্তমানে ভাই ভাই।
হুম
এই যে এই মালটা দেখেন, এই একটা মাল আপনি পুরো চক বাজার ঘুরবেন, এই আইটেমটা দিবেন, আপনার লো কোয়ালিটির আইটেম, আমি হাই কোয়ালিটির আইটেম দিয়ে আপনাকে অনলি নয়শো টাকা দিব ভাই, শুধু পঁচাত্তর, তাও ষোলো স্টার।
নয়শো টাকায়, হ্যাঁ
অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু ষোলো স্টার, বারো স্টার না।
বা পার পিসে কত করে পড়তেছে এগুলো?
পার পিস অনলি পঁচাত্তর টাকা পরে আপনার খুচরা দোকানে দুশো বিশ আড়াইশো টাকা বিক্রি হয়।
হুম
এটা হচ্ছে হচ্ছে আপনার রাউন্ড হেজাব ব্যান্ড, এটা মাথার মধ্যে দিবেন, হেজাব করবেন, মাথার মধ্যে দিবেন ভাই, পুরা মানে আগুন আগুন ভাই, পুরো আগুন ভাই।
হুম পুরো সেই সেই পরীর মতো লাগবে, হ্যাঁ
ভাই একের মাল কি ব্যাগে আনি ভাই? সব জায়গায় কি সব মাল পাওয়া যায় ভাই?
হুম কালার কি,
সব জায়গায় সব মাল পাওয়া যায় না ভাই। আসবেন দোকানে আসবেন, দেখবেন ভাই, ইউজ ইউজ ভাই।
মানে হিউজ পরিমাণে কালার আছে, মানে এক একটা এক এক রকম ডিজাইন, হ্যাঁ
এই যে ভাই দেখেন, এসব মাল আপনি কই পাইবেন ভাই? চক বাজারে ভাই আপনি কই পাইবেন এসব মাল?
ও সেই মানে এক্সক্লুসিভ কালেকশন, হ্যাঁ
কোন এরকম কালার দিতে পারবো ভাই? হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই আমার কথা হচ্ছে অনেকজন আসে চক বাজারে আইসা যাচাই বাছাই করে না, এক দোকানে ঢুকছে মাল নিয়ে চলে যায়।
হুম
আপনারা অবশ্যই যাচাই করবেন, আমার থেকে নেন, আশেপাশের দোকান থেকে নেন, যেখান থেকে নেন যাচাই করবেন, কোয়ালিটিফুল মালটা নিবেন।
হুম
যেহেতু সবাই যদি আপনার আপনি চাইবেন যে আপনার দোকানে একটু ডিফারেন্ট মাল রাখার জন্য, তাহলে সেল অবশ্যই বেশি হবে, ঠিক আছে?
হুম ওকে,
এই যে এই যে প্রজাপতি ভাই, প্রজাপতি এখন মানে বাংলাদেশ খাই ফেলছে এটা।
এই যে প্রজাপতি, হ্যাঁ
এই জিনিসটা বাটারফ্লাই, বাটারফ্লাই শুধু শুধু পনেরো টাকা পিস করে ভাই, খুচরা আপনার চল্লিশ টাকা, জোড়া বিক্রি করা যায় আশি টাকা।
মানে এটা বাটারফ্লাইটা সবচাইতে বেশি চলে, হ্যাঁ পনেরো টাকা পিস চলে,
তাহলে আপনি তিরিশ টাকা কিনে আশি টাকা বিক্রি করতে পারেন, পঞ্চাশ টাকা লাভ ভাই।
আশি টাকা,
একটা মাল আপনি যদি দৈনিক মনে করেন যে আপনি দুই পাতা মাল বিক্রি করেন, আপনার দোকান খরচ উসুল, আপনার পুরো দোকান খরচ উসুল হয়ে যাবে ভাই, বুঝছেন?
পঞ্চাশ টাকায় লাভ। ওকে,
মাল ভাই কি মাল দেখাবো আপনার, এই মালটা দেখেন, এটা থাই কাঁকড়া বলে ভাই, থাই কাঁকড়া বলে ভাই।
এটাকে থাই কাঁকড়া বলে, হ্যাঁ
কালার গুলো দেখছেন ভাই, পুরা মানে ম্যাট কালার।
ভাই হিউজ সেই কালার, হ্যাঁ
আপনি আপনি কি লিপস্টিক ইউজ করবেন সেই কালার লাগে ম্যাচিং করে কাঁকড়া ইউজ করতে পারেন, কি জামা ইউজ করবেন সেই কালার লাগে ম্যাচিং করে আপনি কাঁকড়া ইউজ করবেন ভাই।
ওকে ওকে
এখন ম্যাচিং এর যুগ, ঠিক আছে বুঝছেন ভাই? এখন ম্যাচিং এর যুগ, ম্যাচিং করে সব পরে ভাই, ম্যাচিং করে গহনা কাপড়ের লগে ম্যাচিং করে পাঞ্জাবি কিনে ভাই।
হুম
এখন এখন ম্যাচিং করে মনে করেন যে আপনি কাঁকড়া পরবেন, ঠিক আছে? এই যে দেখেন ভাই, মাল দেখেন ভাই, এগুলো দেখছেন, এগুলো কি আইটেম ভাই?
এগুলো সেই চমৎকার ভাই, মানে ভাই ডায়মন্ডের মতো লাগতেছে ভাই।
এগুলো দেখছেন, এগুলো অনলি চল্লিশ টাকা পিস পড়ে ভাই। ডায়মন্ড কাট ভাই, এটা এই যে মাঝখানে স্টোনটা হচ্ছে এডি স্টোন বলে এটাকে, এটা ডায়মন্ড কাটের মাল, বুঝছেন?
ওকে
অনেকজন লো কোয়ালিটি বিক্রি করবে, আপনি যাচাই করেন, ঠিক আছে?
হুম
তারপর আপনাকে আর কি দেখো ভাই, একটা হিট কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটা আপনাকে সবাইকে দেখাবে না, সবাইকে দেখায় না ভাই।
হুম
যারা মনে করেন যে সামনে ঈদ আছে ভাই, এই মালটা দেখেন, জাস্ট মালটা দেখেন, রানী এলিজাবেথ ভাই, এটা এর মাথার মুকুট ভাই, আমরা
এটা চমক, হ্যাঁ ভাইরাল মাল, মানে এটা হচ্ছে ইংল্যান্ডের রানী, হ্যাঁ
রানী ভাই, এটা মানে কাস্টমারে এগুলো ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, পুরা পাগল করে ফেলতেছে যারা ফোনে মাল নেই, ঠিক আছে?
হুম হুম হুম
আমার আগেরও অনেক কাস্টমার ধরা আছে, ঠিক আছে? এই যে মালগুলো দেখেন ভাই, ভাই ডিজাইন হচ্ছে আপনার বারোটা ডিজাইন, একটা মাল দেখেন ভাই, জাস্ট দেখেন, যে কোনো লোক এটা দেখলে ভাই ক্রাশ খাইবো।
ওয়াও সেই ভাই, হুম হুম ওয়াও মানে ক্রাশ, মানে এটার ব্রাইটনেস কি, ব্রাইটনেস কি, হ্যাঁ
মানুষে মানুষের উপরে ক্রাশ খায়, মানুষে মানুষের উপরে ক্রাশ খায়, কিন্তু মেয়েরা এই জিনিস উপরে ক্রাশ খাইবো।
ওকে
বয়ফ্রেন্ডের কাছে আবদার করবো আমার একটা লাইক বই ভাই, বুঝছেন নি ভাই?
হুম ওকে
আপনি দেখেন আর কি দেখাম আমাদের, এই যে ভাই হিট কালেকশন ভাই দেখেন, এই মালগুলো দেখেন ভাই, এগুলো দেখছেন ভাই, শুধু রেট শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
সেই ভাই মানে এক্সক্লুসিভ সবগুলো লেটেস্ট কালেকশন গুলো, এগুলো হচ্ছে এক প্রিমিয়াম।
রেট হচ্ছে আপনার চব্বিশ পিসের দাম মাত্র চারশো ষাট, চব্বিশ পিস তাও ভাই এক পিসের দাম পড়ে ষোলো টাকা সতেরো টাকা, এটা খুচরা বিক্রি হয় ভাই পিস পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, চারশো ষাট টাকা। ভাই এগুলো কত টাকা বিক্রি করে পাইকারি খুচরা? পঞ্চাশ টাকা করে পিস, মানে ডাবলেরও লাভ।
তাহলে আপনার ডাবল লাভ, ডাবলেরও বেশি লাভ ভাই।
হ্যাঁ, ওকে।
ভাই ব্যবসা করতে হলে আপনাকে যাচাই করতে হবে, মাল চিনতে হবে। আমার কথা হচ্ছে ব্যবসা করতেছেন হালাল ব্যবসা, হালাল জিনিস আপনি যাচাই করবেন।
হুম
আসবেন এক জায়গায় আসবেন, মাল দেখবেন, মাল পছন্দ হবে মাল নিবেন। আপনি আমার দোকানে আসবেন যে মাল নিতে হবে এমন কোনো কথা না, আসবেন দেখবেন, চা খাবেন, ভালো লাগলে মাল নিবেন, না হলে চলে যাবেন ভাই।
ওকে
আমি যদি কম রাখি আপনি আমার থেকে নেবেন, আমি কম না রাখলে আপনি অন্য কান থেকে নেবেন, কারণ ব্যবসা সবার জন্য সমান ভাই। এই যে এই আইটেমগুলো দেখেন, বর্তমানে এই আইটেমগুলো ভাই খুচরা এক পিস বিক্রি হয় পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এটা আপনি কিনতে পারবেন অনলি চোদ্দ টাকা পিস, শুধু চোদ্দ টাকা পিস, তাহলে তিন গুণ লাভ ভাই।
ওকে। হুম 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 চোদ্দ টাকা পিস। ভাই প্রত্যেকটাতে তিন গুণ দুই গুণ করে লাভ।
মানে আপনি এটা ডিজাইন আছে চল্লিশটা ডিজাইন ভাই। আপনারা আমি কি দেখাবো, এই যে দেখেন এই কাস্টমার হয়েছে এই যে ঝুড়ি ভাই, মানুষের ঝুড়ি ঝুড়ি নিয়ে যেতেছে, যে দেখছেন ভাই, এগুলা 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 মাল দেওয়া হয়ে গেছে ভাই।
ওয়াও, মানে এগুলো এগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছেন অলরেডি।
তবে এটা মাল এভেলেবেল আছে, যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আসতে কষ্ট হলে ফোন দিবেন, অসুবিধা আমরা মাল পাঠিয়ে দিব।
হুম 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 হুম
যাদের দোকানে আসতে অনেক অনেকজনে আছে ভাই দূর থেকে, ঢাকার বাইরে থেকে কল দেয় যে ভাই আমি আসতে কষ্ট হচ্ছে আপনার মালটা পাঠাবেন, সেক্ষেত্রে আমরা কি করবো, আপনাকে কন্ডিশনও দিয়ে দিতে, আপনি এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই, এক টাকা এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি জাস্ট অর্ডার দিবেন, মালটা আপনার বাসায় চলে যাবে।
হুম ওকে। এগুলো পঁচিশ টাকা,
শুধু পঁচিশ টাকা, আরো এক টাকা কম, চব্বিশ টাকা দেবো, শুধু চব্বিশ, শুধু চব্বিশ ভাই।
চব্বিশ টাকা দিয়ে দিবেন,
এই যে চল্লিশ টাকা, শুধু চল্লিশ ভাই, শুধু চল্লিশ।
চল্লিশ টাকা।
এই যে দেখেন ভাই একটা একটা মালা একটা ইয়ে রয়ে গেছে, এই যে দেখেন ভাই, এই এটা কালার গ্যারান্টি থাকবে আপনার সারা এক বছরের চোখ বন্ধ করে কালার গ্যারান্টি থাকবে, শুধুমাত্র একশো ষাট টাকা, এক বছরের কালার গ্যারান্টি একশো ষাট টাকা রেট, শুধু একশো ষাট টাকা, বুঝছেন?
ওয়াও। হুম হুম এগুলো বালা। হ্যাঁ, মানে কালার গ্যারান্টি থাকতেছে একশো ষাট টাকায়। ওকে,
এক বছর পরে যদি কালার চলে যায় আপনি আমাকে তিরিশ টাকা দিবেন, আপনাকে অন্য অন্য এক জোড়া মাল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই যে ব্যাকসাইডের কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে ব্যাকসাইড ভাই।
এগুলো হচ্ছে অনলাইনে ফেসবুকে বিভিন্ন জায়গাতে এগুলো ভাইরাল।
ভাই এগুলা এখন সামনে ঈদ উপলক্ষে এসব ব্যাকসাইড গুলো দিয়ে চলা চলতেছে।
হ্যাঁ,
এই যে ব্যাকসাইড দেখেন, ব্যাকসাইড একশো বিশ টাকা, অনলি একশো বিশ, শুধু একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
ও একশো বিশ টাকা, কি বলেন ভাই?
যে রেট দিচ্ছি, ঠিক আছে, আমি এতটুকু বলতে পারবো যে আপনার কাস্ট আপনার ভিডিও দেখে যারা আমার দোকানে আসবে, এই যে ভাই জিনিসটা দেখেন, সব ডিজাইন এক পিস এক পিস, এই যে একশো পনেরো টাকা ভাই, শুধু একশো পনেরো টাকা, চোখ বন্ধ করে আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন, একশো পনেরো টাকা মাত্র ভাই।
ওয়াও, একশো পনেরো টাকা।
এই যে মাল দেখেন একশো পনেরো, একশো পনেরো।
হুম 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 একশো পনেরো।
এই যে ভাই এগুলো এক পিস পরে শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা কিনা পড়ে ভাই, ঠিক আছে?
হুম হুম ওকে।
আর আপনি আপনারা আসবেন, ঠিক আছে, দেখবেন, যাচাই করবেন, অবশ্যই যাচাই করে যেখান থেকে মাল নেন, আমার কথা হচ্ছে আসবেন, দোকানটা ভিজিট করবেন, করার পর আপনি ভালো লাগলে মাল নেবেন ভাইয়া, ঠিক আছে? অন্য দুই দোকান যাচাই করবেন, তিন দোকান যাচাই করবেন, যদি ভালো লাগে তাহলে মালটা নেবেন। আর যে মালটা সেল করতে না পারবেন, ঠিক আছে, ওই মালটা আমার দোকানে দিয়ে যাবেন, আমি আপনাকে অন্য এক্সচেঞ্জ করে অন্য মাল দিব, ঠিক আছে? আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, অবশ্যই আন্ডারগ্রাউন্ডে আসবেন, পলাশ এন্টারপ্রাইজ। আর ওনারা যদি আসতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যে রেট দিচ্ছি, ঠিক আছে ভাই, মার্কেট যাচাই করে তারপর আসবেন, ইনশাআল্লাহ রেট কেউ কম দিতে পারবে না ভাই। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, বুঝছেন? একদিনে ব্যবসা করবো না ভাই যে আজকে দুই টাকা বেশি নিলাম পরবর্তীতে আর কি ব্যবসাটা পাইলাম না, কাস্টমার পাইলাম না ভাই, এরকম ব্যবসা আমরা করি না ভাই। হাজার হাজার কাস্টমার আছে ভাই, এত দোকানের ভিতরে আপনি আমার দোকানে কেন আসবেন? যদি দু টাকা কমই না পান, যদি ব্যবসা যদি আমার দোকানে রেট কম পাইতে হইব, কম পাইলে না তাহলে আপনি নেক্সট টাইম আমার কাছে আসবেন। একবার ব্যবসা, একবার যদি আমার থেকে মাল নেন ইনশাল্লাহ সারা জীবন মাল নিতে হবে, এতটুকু গ্যারান্টি দেন। কারণ রেট আমার থেকে কম পুরো চক বাজার দিতে পারবেন, এটা গ্যারান্টি রেট আপনার জন্য, ঠিক আছে? আমার দুলের কালেকশন গুলো আপনি দেখেন, এই কালেকশন, ঠিক আছে, আপনি যে রেটে বলবো, ঠিক আছে, এই রেট স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, একই রেট থাকবে। এই যে মালটা দেখেন, অনলি আটশো টাকা ডজন ভাইয়া, অনলি আটশো। সবাই বিক্রি করে নয়শো টাকা, পঁচাত্তর টাকা ডজন বিক্রি করে, আপনার জন্য ধরবে শুধু আটশো টাকা, আটশো টাকা ধরেন আপনার রেট পড়বে অনলি সাতষট্টি টাকা কিনা।
ভাই এটা কি মার্বেলের নাকি
এগুলো হচ্ছে ভাই পাল, পালের, হ্যাঁ অরিজিনাল আপনার ডায়মন্ড কাট পালের মধ্যে মাল।
পালের এটা? হ্যাঁ
এই যে এই কালেকশন গুলো দেখেন, অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা থাকবে।
একশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে এই কালেকশন গুলো দেখেন ভাই, অনলি একশো তিরিশ টাকা ভাই।
হুম হুম একশো তিরিশ টাকা,
আপনি মাল দেখবেন, মাল পছন্দ হলে মাল নিবেন, যেহেতু ব্যবসা করবেন একজনের সাথে ব্যবসা করেন। এই যে ভাই একশো বিশ টাকা, আরো পাঁচ টাকা কম, একশো পনেরো টাকা দেবো জান।
একশো বিশ টাকা, পনেরো টাকা দিবেন।
যে আপনার ভিডিও দেখে আসবে অনলি একশো পনেরো টাকা দেবো। এগুলো একশো পনেরো ভাই, ঠিক আছে।
একশো পনেরো। হ্যাঁ
এই যে দেখেন একশো পনেরো ভাই, একশো ভাই কত কালেকশন দেখাবো, কালেকশন অভাব নেই।
একশো পনেরো। কালেকশন আর কালেকশন।
এই যে দেখেন ভাই মাল দেখেন ভাই, মালের রেট, মাল নিবেন এগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন, বুঝছেন ভাই।
ওকে
মাল নিয়ে ব্যবসা করতে হলে এগুলা নিতে হবে ভাই। এসব আইটেম সামনে সিজন, আপনি কালার কালারিং গুলো অবশ্যই লাগবে। আমার হ্যাঁ আরেকটা কথা ভাই, কোনো মাল যদি আপনি সেল করতে না পারেন সেক্ষেত্রে আপনি মালটা নিয়ে আসবেন, আমি রেখে অন্য মাল দিয়ে দিব আপনাকে, আপনাকে সুযোগ সুবিধা দিব, এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই।
হুম
আংটির কালেকশন কি দেখাবো ভাই, দেখেন ভাই, এই আংটি একটা আংটি অন্যান্য দোকানে পঞ্চান্ন ষাট টাকা, আমার কাছে বিয়াল্লিশ টাকায় পাবেন আপনি, শুধু বিয়াল্লিশ টাকা ভাই।
হিউজ পরিমাণে বিয়াল্লিশ টাকায়।
একটা আংটি খুচরা সর্বনিম্ন একশো বিশ টাকা সেল হবে, একশো বিশ টাকা দেড়শো টাকা সর্বনিম্ন সেল হয়। তা আপনি একশো একশো বিশ টাকা সেল করলে আপনার লাভ হচ্ছে আশি টাকা।
হুম হুম
এই যে দেখেন অনলি চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা ভাই।
হুম হুম চল্লিশ টাকা,
এই যে শুধু পঁয়তাল্লিশ ভাই, শুধু পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা
আপনি কি দেখবেন ভাই, এই যে বল চুরি, এগুলো এখন বর্তমানে ভাই পুরো ট্রেন্ডিং, একশো একশো টাকা, শুধু একশো ভাই, একশো টাকা কিন্তু আপনার ফিজ না, একশো টাকা জোড়া জোড়া জোড়া।
ট্রেন্ডিং। হ্যাঁ একশো টাকা, একশো টাকা জোড়া। হ্যাঁ
এই যে এই মালটা আছে পাথরের, একশো পঁচিশ টাকা ভাই, একশো পঁচিশ টাকা, আপনার পঁয়ষট্টি টাকা থেকে কম পরে কিনে, বুঝছেন ভাই।
পঁচিশ টাকা। হুম হুম হুম
আপনি মাল নিবেন ভাই, মাল নিবেন, মাল দেখবেন, পছন্দ হলে নেবেন।
ওয়াও সেই
এই যে ভাই এই আংটিটা ভাই, এই আংটিটা কত হতে পারে? আপনার সর্বনিম্ন একশো টাকা সেল করতে পারে, কিনে হচ্ছে মাত্র ষোলো টাকা, শুধু ষোলো টাকা ভাই।
একশো টাকা, ষোলো টাকা পিস। কি বলেন ভাই,
আসেন দেখেন ভাই, এই যে ইউজ পরিমাণ কালেকশন ভাই, শুধু ষোলো টাকা পিস, শুধু ষোলো টাকা ভাই, শুধু ষোলো টাকা দিয়ে দেবো ভাই।
ষোলো টাকা পিস
যে আপনার ভিডিও দেখে আসবে আমি শুধু ষোলো টাকা দেবো।
দিয়ে দিবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন আপনারা। আর আসতে সমস্যা হলে আপনারা কল দিবেন, Haji Selim tower, underground, Palash enterprise. এই যে ভাই আরেকটা লাভের আইটেম দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন এই একটা নুজপিন ভাইয়া, বুঝছেন, শুধু ছয় টাকা কিনে, শুধু ছয় টাকা, ছয় টাকা থেকে কম পড়ে ভাই।
হুম হুম হুম
একটা নুজপিন খুচরা পঞ্চাশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়, শুধু সাড়ে পাঁচ টাকা কিনে পড়ে, সত্তর টাকা ডজন, শুধু সাড়ে পাঁচ টাকা কিনে পড়ে, বুঝছেন ভাই।
হুম ওকে জি ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি রেট। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এগুলো কি জানেন, এগুলো আপনি সিজন আনসিজন সবসময় চলে, কালার গ্যারান্টি।
প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি। হ্যাঁ ও হুম হুম
আর আমাদের মালগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যদি কালার কোনো সমস্যা হয় আপনি অ্যাক্সেস করে মাল দিবেন। অনলি পঁচাত্তর টাকা জোড়া, শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
পঁচাত্তর টাকা জোড়া। হ্যাঁ
এই যে মারছেন এই যে একটা চেন, এই কোম্পানিটা মনে করেন যে আজকে দশ পনেরো বছর ধরে ব্যবসা করে যেতেছে, এদের মালে কোনো সমস্যা নেই।
হুম ওকে,
অনলি আঠাশ টাকা ভাই, সাতাশ টাকা, শুধু সাতাশ, সাতাশ টাকা।
আঠাশ সাতাশ টাকা পিস।
এই যে সুতা চেন ভাই, এটা খুচরো হচ্ছে আপনার খুচরা বিক্রি হয়ে যায় একশো টাকা সর্বনিম্ন, সাতাশ টাকা কিনে।
বিক্রি রেট কত এগুলো পাইকারি? একশো টাকা সর্বনিম্ন।
এই যে মালটা অনলি পনেরো টাকা ভাই, শুধু পনেরো, পনেরো টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ও পনেরো টাকা। হ্যাঁ
এই যে একটা বেনি চেন ভাই, এই বেনি চেনটা দেখেন, সবাই দুইশো পঞ্চাশ দুইশো ষাট বিক্রি করে, আমি দিব অনলি একশো সত্তর, একশো সত্তর ভাই।
হুম হুম একশো সত্তর,
এই যে মোটাটা অনলি দুইশো, অনলি দুইশো ভাইয়া।
দুশো,
এই যে টপ গুলো দেখেন অনলি পঞ্চাশ টাকা জোড়া, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা জোড়া।
টপ ওকে
এই যে ভাইয়া আমার মালের কালেকশন, এই যে ঝুমকা, এগুলো আমরা বিক্রি করে আশি টাকা পঁচাত্তর টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি সত্তর টাকা, শুধু সত্তর টাকা ভাই।
সত্তর টাকা।
এই যে এই মালাগুলো দেখেন ভাই, এই মালাগুলো দেখেন, এগুলো এখন বর্তমানে আপনার শাড়ি মালা বলে, এগুলোকে পালের মালা বলে।
ওকে, এছাড়া কিন্তু অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ
এই যে ভাই অনলি একশো পঞ্চান্ন টাকা, একশো সত্তর টাকা বিক্রি, একশো পঞ্চান্ন টাকা আপনি অনায়াসে তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন।
হুম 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 একশো পঞ্চান্ন টাকা,
যদি মাল, হ্যাঁ যদি মাল বিক্রি করতে না পারেন, আমার মাল আমাকে দিয়ে যাবেন, আপনি অন্য মাল নিয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি। এই যে চেনটা দেখেন, এই চেন সব দোকানে মনে করেন যে আপনি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আমার কাছে পাবেন অনলি আটত্রিশ টাকা, শুধু আটত্রিশ টাকা ভাই।
আটত্রিশ টাকায়, আটত্রিশ টাকা
মার্কেট যাচাই করবেন, আসবেন দেখবেন, তারপরে মাল নেবেন। এই যে লকেট, লকেটের কালেকশন ভাই আপনি কি দেখাবো, এখানে পুরো সব লকেট।
লকেট।
এই যে ভাই অনলি সত্তর টাকা পিস, শুধু সত্তর। এই যে এগুলো তো শুধু পঞ্চাশ টাকা। এই যে হ্যাপি লাভ অ্যাঞ্জেল কুইং শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ ভাই। কালেকশন দেখবেন, বুঝছেন ভাই।
ওকে,
এই যে দেখেন ভাই, দুল দুলের স্টক নামছে, এখনো দুলটা খুলি নাই, তবে আপনাকে দেখাচ্ছি। এই যে ভাই দেখেন সব দুল ভাই, সব দুল, সব দুল ভাই।
সব দুল এগুলো। হ্যাঁ ওকে
মানে যারা এই ভিডিও দেখে আসবেন, যত তাড়াতাড়ি সম্ভব আসবেন, ঠিক আছে। এগুলা ভাই মাল না আমার লগে লগে মাল শেষ হয়ে যাবো ভাই, যত তাড়াতাড়ি সম্ভব আসবেন, নিয়ে যাবেন, মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই এগুলো
এই যে লকেট পঞ্চান্ন পঞ্চাশ ষাট সত্তর এই ভিতরে থাকবে, ঠিক আছে ভাইয়া।
হুম
রেটও কম পাবেন ইনশাল্লাহ, যাচাই করবেন। আপনার আংটির কালেকশন যদি যদি চকবাজার আসেন, অবশ্যই একটা দোকান জন্য আংটি লাগে, আংটি নিবেন। এই যে আংটি দেখেন, সব আংটি ভাই।
মানে বিভিন্ন ক্যাটাগরির আংটি আছে।
এগুলো ভাই রেট রেট নিয়ে কোনো সমস্যা হবে না, রেট আপনার একদম সীমিত রেট রাখবো, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন এই মালটা চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ, খুচরা বিক্রি একশো বিশ টাকা ভাই, বুঝছেন ভাই।
চল্লিশ টাকা। ওকে হুম হুম
এই যে মাল দেখেন ভাই, এগুলা দেখাতে দেখাতে হরানি মেন কথা গলা ভাঙ গেছে, সারাদিন ভাই কাস্টমার ভিড় ছিল, বুঝছেন ভাই।
সেই ওকে
রানিং আইটেম তো রেটও কম অন্যান্য দোকানে, সারাদিন কাস্টমারের ভিড়, কথা বলতে বলতে মিয়া সময় পাইতেছি না। এই যে দেখেন অনলি চল্লিশ টাকা ভাই, শুধু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, শুধু চল্লিশ টাকা মাল, শুধু চল্লিশ, যাচাই করবেন।
চল্লিশ টাকায়।